আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছে? ভ্যালিড লাইসেন্স ছাড়াই গাড়ি বা বাইক চালাচ্ছেন? এই ভুল না করে আজই বাড়িতে বসে রিনিউ করিয়ে নিন আপনার লাইসেন্স। এটি ছাড়া গাড়ি চালালে আইনত অপরাধ তো বটেই, হতে পারে মোটা অঙ্কের জরিমানা। জানেন কিভাবে সহজেই বাড়ি থেকে আপনার লাইসেন্স রিনিউ করবেন? কোন কোন নথির প্রয়োজন হবে এই কাজের জন্য? ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে কত টাকা লাগবে? জেনে নিন পুরো প্রসেস। আপনার হয়রানির দিন শেষ, এবার ঘরে বসেই রিনিউ করতে পারবেন আপনার ড্রাইভিং লাইসেন্স। লাইসেন্স ছাড়া গাড়ি চালানো কেবল অবৈধই নয়, যদি আপনি লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে গিয়ে ধরা পড়েন তাহলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। কখনো কখনো লোকেরা তাদের লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার পরেও গাড়ি চালিয়ে যায়, যা অবৈধ। সরকার এখন অনলাইনে লাইসেন্স রিনিউ করা অত্যন্ত সহজ করে দিয়েছে। এর অর্থ হলো আপনাকে আর দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। আপনি বাড়ি থেকেই মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনার মেয়াদোত্তীর্ণ লাইসেন্স পুনরায় রিনিউ করাতে পারেন। কিন্তু জানেন কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কি কি নথি লাগবে? আপনি যদি অনলাইনে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করতে চান তাহলে প্রথমে পরিবহন মন্ত্রকের ওয়েবসাইট Parivahan dot gov dot ইনে দেখুন। ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত পরিষেবা বিভাগে আপনার রাজ্য নির্বাচন করুন। এরপর ডিএল পুনর্নবীকরণের জন্য আবেদন করুন বিকল্পে ক্লিক করুন। রিনিউয়ের জন্য আপনার কিছু নথির প্রয়োজন হবে, যার মধ্যে রয়েছে আপনার পুরনো ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড বা অন্যান্য পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, medical certificate form one A এবং একটি সাম্প্রতিক ছবি। সমস্ত সঠিক তথ্য পূরণ করার পরে অনলাইনে ফি প্রদান করুন এবং জমা দিন। জমা দেওয়ার পরে একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেয়া হবে, যা আপনাকে আপনার স্থিতি ট্র্যাক করতে সাহায্য করবে। অনেক রাজ্যে যাচাইয়ের পরে সরাসরি আপনার বাড়িতে একটি নতুন লাইসেন্স পাঠানো হয়। তবে যদি আপনার লাইসেন্সের মেয়াদ পাঁচ বছরেরও বেশি সময় আগে শেষ হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু পুনরায় পরীক্ষা দিতে হতে পারে। সাধারণত ত্রিশ দিনের গ্রেস পিরিয়ডের মধ্যে রিনিউয়ের জন্য কোনো জরিমানা নেই, তবে সেই সময়ের পরে যে কোনো দেরির জন্যই অতিরিক্ত ফি দিতে হয়। অতএব মেয়াদ শেষ হওয়ার আগে আপনার লাইসেন্সটি রিনিউ করুন।